আপনারা এখন দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তর ও দক্ষিণ অংশের এক অন্যতম সংযোগ পথ, ফারাক্কা সেতু। এই সেতু শুধু এক টুকরো কংক্রিট বা স্টিল নয়, এটি যুগের পর যুগ ধরে মানুষ, পণ্য আর সম্ভাবনাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে দিয়েছে। 1971 সালে তৈরি হয় পুরনো ফারাক্কা সেতু। এই সেতুতে একই সাথে চলে রেলগাড়ি এবং সাধারণ যানবাহন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই সেতুর উপর চাপ বেড়েছে বহুগুণ। একদিকে ট্রাফিক জ্যাম, অন্যদিকে জরাজীর্ণ অবস্থা। তাই ছিল অত্যন্ত জরুরি একটি নতুন সেতুর। 2019 সালে সেই নতুন স্বপ্নের ভিত্তি স্থাপন হয়। নতুন ফারাক্কা সেতু 5.47 কিলোমিটার দৈর্ঘ্য, প্রায় 25 মিটার চওড়া, 4 লেনের এই সেতু নির্মিত হচ্ছে গঙ্গা নদীর উপর, পুরনো সেতুর পাশ দিয়েই। এই প্রকল্পে ব্যয় হচ্ছে প্রায় 521 কোটি রুপি টাকা। আজকের দিনে এই নির্মাণ দৃশ্য আমাদের আশা জাগায়। ডজন ডজন পিলার দাঁড়িয়ে আছে গঙ্গার বুক চিরে। তার উপর বসানো হচ্ছে স্টিল গার্ডার, যেটা এক নতুন যোগাযোগের দিগন্ত খুলে দেবে। এই মুহূর্তে আপনি বন্দে ভারত এক্সপ্রেসের জানালা দিয়ে দেখছেন এই ইতিহাস রচনার কাজ। নতুন সেতুটি পুরনো সেতুর পাশে যেন দাঁড়িয়ে আছে এক নীরব প্রতিশ্রুতি হয়ে। আরও শক্তিশালী, আরও নিরাপদ, আরও দ্রুতগামী একটি বাংলার প্রতীক হিসেবে। 2025 সালের জুলাইয়ের মধ্যে এই সেতু উদ্বোধনের সম্ভাবনা রয়েছে। এই সেতু তৈরি হলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যাত্রা হবে আরও সহজ, সময় সাশ্রয়ী। আর এই অঞ্চলের অর্থনীতির গতিও হবে অনেক বেশি ত্বরান্বিত। ফারাক্কা সেতু কেবল একটুখানি ইঞ্জিনিয়ারিং নয়, এটি সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে চলা এক গর্বের ইতিহাস। আর আপনি তার প্রত্যক্ষ সাক্ষী এই ভিডিওর মাধ্যমে।